ইয়ান দিয়ে ইলিশের সেরা ইয়াসিনে বড় দোকান দেখিন কি আসা আসে লাভ বেশি হচ্ছে। হ্যাঁ, রমজান বেশি করলাম পারছে না, এটা আখালা তার হয়েছে। তরকারি কিনি ফেললে এটা তরকারি নাই কিনতে রে, খাজুগুলা আছে, সোনাপুর ইতারা ফাইলে তরকারি বেশি এখন নবেছে এইসব ট্যাং ম্যাং যা আছে আর ট্যাং বিক্রি বেছে রে, কিশমিশ তারপর বাদাম। তো আখলে খাজুগুলা কি তোর খাজুগুলা হয় আর রে, এই খাজুগুলা বলে দাম বাড়ি গিয়ে তিনশো টিয়া অন্য দুশো আশি, অন্য চাইবে দাও চাইবে দাও আর কো দুইশো আশি, ইবে একশো আশি টিয়া নে, ইবে গতবার আনা নব্বই টিয়া একশো টিয়া কিননি তুই কি? হ্যাঁ, ইবে দুইশো আশি বলে দেখিন নে, ইবে কিনি যে গতবার আনা একশো ষাট টিয়া অথবা একশো ষাট অথবা কত একশো না একশো কুড়ি শুরু হইল, এখন কত দুইশো কত দুইশো আশি মানে ডলারের দাম বাড়ি গিয়ে আমদানি আমদানি বিয়ে বারণে খেজুর চলে। এটা আমরা আইলে পাইবেন, এটা সাইনবোর্ড টাইনবোর্ড নাই, সাজানো নাই, অসংখ্য কাস্টমার। ইয়াসিন বড় দোকান ইয়ান ইয়াসিন বাবু আলো খুব খাতির আছিল এই সময়। I was in student. বেশ খুব সুন্দর ইয়ান, এই সমস্ত প্রকার পাইকারি পাইবেন। মুস ইতারা মুস্কিয়া মুস্কিয়া হাসানোর কারণ হল যে এই তারা এবছর খুব লাভবান হইবে দেখি না কত কাস্টমার আখালা তারা এখন ইতারা বেকিং কিনে ফেলে সোনাপুর পেঁয়াজ আই ফাইম না ফাইম আল্লাহ চাই না ভিতরে গলি চাই কাদের নওয়াজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখাই দেখাই শেষ দেখা নয়। হ্যাঁ, তুলি তুলি বুড়ি নি ইবে ব্যবসায়ী বিশিষ্ট মহিলা উদ্যোক্তা, ডিমও বেছে আন্ডাও বেচিবে, আবার হবে তো দেখাই দেখাই শেষ দেখা নয়। আল্লাহ হাফিজ।